আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুরস্কর আসলে যাবার খরচ সম্পর্কে এবং তুরস্ক যাবার সময় সম্পর্কে। তুরস্কে যেতে গেলে আপনাদের কেমন সময় লাগতে পারে, তুরস্ক যেতে গেলে আপনাদের কেমন খরচ লাগতে পারে, বর্তমান সময়ে ভিসা হচ্ছে কিনা। আজকে আমরা তুরস্কের এই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে কথা বলবো। যারা তুরস্ক বা তুর্কি সম্পর্কে জানতে ইচ্ছুক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করে দিই। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, তুর্কি দেশটা হচ্ছে গ্রিসের পাশের একটি কান্ট্রি, মিডল ইস্টের কিছু দেশের পাশের দেশ এই তুর্কি, ইরাকের পাশে, ইরানের পাশে, ঠিক আছে। তো এই দেশটাতে কিন্তু বর্তমান সময়ে আমাদের অনেক বাংলাদেশি ভাই অবস্থান করছে এবং নতুন করে কিন্তু অনেকেই যেতে চাচ্ছেন। তো কথা হচ্ছে তুরস্কের ভিসা মূলত এখন আপনি যদি পেতে চান বা তুরস্কে যেতে চান, এক্ষেত্রে কেমন সময় আপনাদের দেওয়া লাগবে। দেখুন, বিভিন্ন এজেন্সি আপনাদেরকে খুব সহজে বলে দিবে আপনাকে 3 থেকে 4 মাসের ভিতরে সব কিছু কমপ্লিট করে আপনাকে পাঠিয়ে দিবে। কিন্তু আসলে ব্যাপারটা এতটা সহজ না। তুরস্কে যেতে গেলে কমপক্ষে আপনার 7 থেকে 8 মাস প্লাস সময় আপনাকে দিতেই হবে। যত মানে মিথ্যা কথা আপনাকে বলুক, আপনারা কিন্তু মানে প্রলোভনে পড়বেন না এজেন্সিদের, ঠিক আছে। আপনাকে যে সময়টা দিবে আপনি ধরে নেবেন যে 1 বছর আপনার সময় দিতে হবে, ঠিক আছে। 1 বছর সময় আপনি হাতে নিয়ে নেবেন, এর ভেতরে ইনশাল্লাহ হয়তো হয়ে যাবে যদি আপনার এজেন্সি সঠিকভাবে কাজ করে থাকে, ঠিক আছে। এখন আসেন তুরস্কে যেতে গেলে মূলত আসলে কেমন টাকা খরচ লাগে। ভাই দেখেন, এটা সম্পূর্ণটা নির্ভর করছে আপনার মাধ্যমের উপরে। আপনি হয়তো স্থানীয় কোনো দালাল, ব্রোকার, এজেন্টের মাধ্যম দিয়ে যাচ্ছেন, হয়তো কোনো এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন যাদের কোনো RL number নেই। যদি আপনি সরাসরি কোনো রিক্রুটিং এজেন্সি, ভালো এজেন্সি যাদের RL number আছে, যারা মূলত সরকার নির্ধারিত এজেন্সি, যাদের ভিসা সাকসেস আছে, আপনারা যদি তাদের মাধ্যম দিয়ে করে থাকেন, এক্ষেত্রে দেখা যাবে যে কিছুটা কম বেশি কিন্তু হবে স্থানীয় দালালের থেকে। যদি আপনার স্থানীয় দালাল 6 লক্ষ নিয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনি 5 লক্ষ দিয়েই একটা ভালো এজেন্সির দ্বারা যেতে পারবেন, যদি সেটা ডিরেক্ট একটা রিক্রুটিং এজেন্সি হয়ে থাকে। আর যদি নিজের কোনো মাধ্যম হয়ে থাকে, দেখা যাচ্ছে তিনি তুরস্কেতে আসে, সেখান থেকে একটা কোম্পানি থেকে কাগজপত্র বের করে আপনাকে নেওয়ার ট্রাই করছে, এক্ষেত্রে কিন্তু আপনি কম খরচে যেতে পারবেন। বুঝতেই পারছেন, নিজের মানুষ সেভাবে কিন্তু তারা প্রসেসটা করবে এবং আপনার কাছ থেকে যদি তাদের লাভ করার চিন্তা না থেকে থাকে তাহলে আপনি কম খরচে যেতে পারবেন। এবং সবশেষে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই তুরস্কের ভিসা বর্তমানে এখন হচ্ছে কিনা। দেখুন, আমরা কিন্তু বেশ কিছু এজেন্সির সাথে কথা বলে দেখেছি এবং আমরা বেশ কিছু ভাইকে দেখেছি বর্তমান সময়ে কিন্তু নতুন করে তারা তুরস্কে গেছে। তো তারা কিভাবে গেছে? অবশ্যই ভিসাটা খোলা আছে বিধায় কিন্তু তারা গেছে, তবে এটা কিন্তু সীমিত পরিমাণে ভিসা হচ্ছে, তবে এটা সীমিত পরিমাণে ভাই, ঠিক আছে। তবে আপনার অ্যাভেলেবল না মিডল ইস্টের দেশগুলোর মতন। দেখা যাচ্ছে মিডল ইস্টের যদি 100টা ফাইল দিয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনার 70-80টা ভিসা কিন্তু অ্যাভেলেবল কিন্তু হয়ে যায় আমরা দেখি। তবে আপনার এইসব দেশগুলো বা ইউরোপের দেশগুলোতে কিন্তু এতটা সহজে আসলে ভিসা করা যায় না, একটুখানি কিন্তু লেট হয়ে থাকে বা আপনার ভিসা রেশিও কিন্তু আপনার কম হয়ে থাকে বা বিভিন্ন ধরনের প্রতারণায় পড়ে কিন্তু এতগুলো ভিসা কিন্তু হওয়া সম্ভব হয় না। তো এক্ষেত্রে বোঝাই যাচ্ছে আপনি যদি তুরস্কে যাওয়ার জন্য ট্রাই করেন। এক্ষেত্রে কিন্তু ভালো এজেন্সি দ্বারা যদি আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার চান্স আছে। বাকিটা যদি আপনার রিজিক থাকে সেখানে ইনশাল্লাহ আপনি কিন্তু ঢুকতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।